এগুলো কি?
10 টাকা দিলাম না, এটা থাক, চলো।
ওই যে আরেকটা।
আর বাঁকা থাকা। হ্যাঁ, ওই বলে ফুল রঙ, এটা রঙ। এটা চ্যাপটা বা ভালো চ্যাপটা দেয়, এটা পাকা না, খাওয়ান যাবো না। এটা
সব খাওয়া যাবে।
এখান থেকে
বিশ্বের সবচেয়ে ক্ষুদ্রতম কাঁঠাল, ক্ষুদ্রতম কাঁঠাল পৃথিবীর
জিনিসটা কি?
এটা কইব না, এটা কইব
সবচেয়ে। আমরা সবকিছু ছোট ছোট পাই, ক্ষুদ্রতম জিনিস পাই। বিশ্বের সবচেয়ে ক্ষুদ্রতম কাঁঠাল। লেগে নিম না?
100 টাকা নেবো, 100 টাকা নেবো, 100 টাকা না, হইব না। মেট্রো ট্রেনে খেয়ে দিব। দেখেন দেখেন সাবরিনা,
হুম, মানে ডেউয়া ফলটাই মনে হয় ওটার কাঁঠালের জাত আর কি, কাঁঠালের।
ডেওয়া ডেওয়া ডেওয়া। আমি ওখানটা খুলবো।
দেখুন কি অদ্ভুত কাঁঠাল। আর কাঁঠালের বিচি কোয়ারগুলি দেখেন, মানে কেনি আঙ্গুলের কড়ির থেকেও ছোট। অদ্ভুত এক কাঁঠাল, পৃথিবীর ক্ষুদ্রতম কাঁঠাল। বিচিটা একটু এই যে দেখুন বিচি, এই যে দেখুন বিচি।
হ্যাঁ, ডেওয়া ডেওয়া।
অদ্ভুত এক কাঁঠাল নিয়ে আসলাম, পৃথিবীর ক্ষুদ্রতম কাঁঠাল। দেখুন কাঁঠালটা একেবারে মানে কি বলবো আর বলার বাহিরে, মানে বলও এর থেকে, টেনিস বল এর থেকে বড়।
আমার বাসার কাঁঠাল আছে, আমি যে কটা খাই না, আমার গাছ।
বিচি পরিষ্কার করতেছি, কাঁঠালের বিচি। এটা রাত্রে ভিজিয়ে রাখছিলাম, বিচিগুলো ছিলে। এখন এটা এর মধ্যে যাদের এটা আছে এর মধ্যে ঘষলেই পরিষ্কার হয়ে যাবে, সুন্দর পরিষ্কার। পরিষ্কার করে ফেললাম, পুরোপুরি হয় নাই, তারপরেও এটা দিয়ে ঘষে ঘষে, কারণ বেশি জোরে ঘষলে আবার বিচিগুলোই নাই হয়ে যাবে। মোটামুটি ভালো পরিষ্কার হয়েছে, আর এর থেকে আর দরকার নাই। এইটুকু চোখলা খাইলে কেউ মারা যাবে না, সমস্যা নাই। তা দেখলেন কাঁঠালটা পরিষ্কার, কাঁঠালের বিচি পরিষ্কার করার পদ্ধতিটা এরকম একটা জিনিস থাকলেই হবে। গরুর মাংস রান্না করব, আদা রসুন দিয়ে দিতেছি। কাঁঠালের বিচি দিয়ে আজকে গরুর মাংস রান্না করব। তো এর মধ্যে আদা রসুন পেঁয়াজ দিয়ে দিই, হলুদ, লবণ, আদা রসুন বাটা, মরিচ, আর এই যে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া। এই যে মরিচের গুঁড়ো দিয়ে দিতেছি, মরিচটা দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল করব যেহেতু কাঁঠালের বিচি। আর এই যে রাঁধুনি মাংস মশলাটা দিয়ে দিলাম, 2 চামচ দিয়ে দিলাম রাঁধুনি মাংস মশলা, রাঁধুনি গরু মাংস মশলাটা। এই যে দেখুন, সামান্য পরিমাণ তেল দিয়ে মাংসটা কষিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে মাংসটা একটু গলে গেলে, মানে এটা হাড় মাংসগুলো নিচ্ছি, মাংসটা গলে গেলে আবার এর মধ্যে ইয়ে দিয়ে দিই, কাঁঠালের বিচিগুলো দিয়ে দিই, তাহলে কাঁঠালের বিচিটাও গলে যাবে। দেখুন, আর মাংস রান্না করতেছি ওই বিচি দিয়ে কাঁঠালের, বারে বারেই বলি বিচি, কিসের বিচি সেটা তো বলতে হবে, কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংসটা কষায় নরম হয়ে গেছে। নরম হয়ে আসাতে আবার বিচিটা দিয়ে দিলাম, কাঁঠালের বিচিটা। তো ফাইনাল লুকটা দেখবেন কিছুক্ষণের মধ্যেই। তো আমার রান্নাটা শেষ। রান্নাটা হচ্ছে, দেখুন কি রান্না করলাম। তাহলে কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস রান্না করলাম, সেই স্বাদ, অনেক মজা হয়েছে মাংসগুলো। কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস।